বর্তমানে গ্রামের কিছু মহিলা তালিম করে বা জালসা করে, বিভিন্ন গজল বলে, চাউল ডাউল টাকা পয়সা নিয়ে যায়, সেই তালিম মোবাইলে রেকর্ড করে পুরুষেরা শোনে, তাতে কীরকম সওয়াব হবে? আজীব প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, মেয়েরা জালসা করার জন্য, তালিম করার জন্য এক জেলা থেকে আর এক জেলা সফর করতে পারবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন দাওয়াত দেওয়ার জন্য সফর করেছেন এর প্রমাণ ইসলামের ইতিহাসে নাই। দাওয়াত মূলত ছেলেদের দেওয়া দায়িত্ব, দাওয়াতের জন্য সফর করা কাদের দায়িত্ব? ছেলেদের দায়িত্ব। দ্বিতীয় কথা, গ্রামের মেয়ে গ্রামের বাড়িতে তালিম করবে, কিছু দিনের কথা বলবে, কোনো সমস্যা নেই, করতে পারে। তবে শর্ত হচ্ছে এই যে উল্টাপাল্টা গজল, শিরকি গজল, বেদাতি গজল, জয়ীফ হাদিস, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। আবার সেই তালিম রেকর্ড করে পুরুষেরা শুনবে, এটারও কোনো সুযোগ নেই, এটাও চলবে না। হয়তো অনেকেই বলবেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট থেকে সাহাবীরা হাদিস শুনতেন, সেটাকে আপনি কি বলবেন? অবশ্যই সাহাবীরা হাদিস শুনতেন। এখন যদি ইলমের ওই রকম কমি দেখা যায়, ইলমের ওই রকম কমতি দেখা যায় যে এমন প্রশ্ন, যে প্রশ্ন আমাদের সমাজে এমন একজন জ্ঞানী মহিলা আছে, এমন একজন মুহাদ্দিসা আছে, এমন একজন মুফাসসিরা আছে, যে প্রশ্নের উত্তর না আব্দুল্লাহ ভাই দিতে পারবে, না আর কোনো বড় পুরুষ আলেম দিতে পারবে, ওই মহিলার কাছেই যাওয়া লাগবে, না হলে হবে না, সেটা আলাদা। যখন দিন নেওয়ার জন্য পুরুষদের রাস্তা খোলা আছে তখন কোনো প্রয়োজন নেই, তখন মেয়েরা শুধু মেয়েদের মধ্যেই দিনের দাওয়াত দিবে স্থানীয়ভাবে এবং কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী। তওবার সঠিক নিয়ম কোনটি? ফরজ সালাত আদায় করার পর ইস্তেগফার বললেই কি তওবা? না না না, শুধু আস্তাগফিরুল্লাহ বললে তওবা হয় না। তওবা আলাদা জিনিস, তওবার কয়েকটা শর্ত আছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম তো সবসময় বলবেন, এর জন্য আল্লাহ সাগীরা গুনাহ মাফ করতে থাকবে, কিন্তু কাবীরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। তওবার জন্য প্রস্তুতি লাগে, কয়েকটা প্রস্তুতি। এক, যে বড় গুনাহ করেছেন ওই বড় গুনাহের উপর অনুতপ্ত হওয়া, কঠিনভাবে অনুতপ্ত হওয়া। আপনি অনুতপ্তই হননি, এমনি বলতেছেন আস্তাগফিরুল্লাহ, এটা তওবা হলো না। ওই গুনাহের উপর, বড় গুনাহের উপর আপনি কঠিনভাবে অনুতপ্ত হবেন। দুই, মনে মনে সংকল্প করবেন এই গুনাহ আর কোনোদিন করবো না বাবা, একবার ভুলবশত হয়ে গেছে গেছে, আর জীবনে কোনোদিন যেন এই বড় গুনাহ সংঘটিত না হয়। কথা কি বুঝতে পারছেন? এটা হলো দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত, যখন অনুতপ্ত চলে এসেছে, অনেক বড় গুনাহ করে ফেলেছেন, মাথা ঘুরতেছে, কি করবেন খুঁজে পাচ্ছেন না, এই মর্মে সংকল্প করলেন একবার ভুল হয়ে গেছে গেছে, আর যেন না হয়। এবার লাস্টে হচ্ছে দুই রাকাত সালাত আদায় করে শুধু ওই গুনাহ থেকে তওবা করার জন্য রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে শেষ ভাগে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর দরবারে হাত উঠিয়ে কান্না কাটি করে, কান্না কাটি করে মাফ চান। এমনভাবে হাউমাউ করে কাঁদুন যেন আপনার মনে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কান্না দেখে মাফ করে দিতে বাধ্য হয়।
এত কঠিনভাবে কাঁদতে হবে, কেঁদে কেঁদে আল্লাহর কাছে শপথ করতে হবে। যেন একটা মানুষের সাথে যখন আপনি কথা বলেন ঠিক সেভাবে আল্লাহর সাথে কথা বলতে হবে যে আল্লাহ ভুল হয়ে গেছে, আর জীবনে করব না, আল্লাহ মাফ করে দাও। এই মর্মে ওয়াদাবদ্ধ হয়ে আল্লাহর নিকটে মাফ চাইতে হবে। তাহলে আশা করা যায় যে আল্লাহ মাফ করে দিবেন, আশা করা যায় ইনশাআল্লাহ। কবরস্থানে কোনো টাকা পয়সা দান করা যাবে কি? কবরস্থানে কি জন্য দান করবেন এটা তো স্পষ্ট হতে হবে। একটা হচ্ছে মাজারে দান করা, স্পিড ব্রেকার দেওয়া আছে, মাজারে দান না করলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এটা শিরক, মহাশিরক। আর একটা হচ্ছে ওই মাজারের উন্নয়ন কল্পে দান করা, এটাও মহাশিরক। আর কবরস্থানে দান করা মানে কবরের জায়গা শেষ হয়ে গেছে, আরও জমি কেনা লাগবে গোরস্থানের, এই জন্য আপনি গোরস্থানের নতুন জায়গা কেনার জন্য দান করলেন, এতে তো কোনো সমস্যা নেই। আপনি নিজেকে আহলে হাদিস দাবি করেন কেন? আল্লাহ তো কোরআনে কোনো জায়গায় বলেননি বা কোনো সহিহ হাদিসেই তো দেওয়া নাই যে নিজেকে আহলে হাদিস দাবি করো। আমার প্রথম কথা হচ্ছে, মুসলিম বাদে নিজেকে অন্য কোনো পরিচয় দেওয়া জায়েজ না না জায়েজ? এটার উত্তর আপনারা দিবেন। মুসলিম বাদে মানে মুসলিম সহ, মুসলিম সহ মুসলিম নাম রেখে নিজের অন্য কোনো পরিচয় থাকতে পারে না পারে না? আনসার কারা ছিল? মুসলমানেরাই ছিল, তাদের একটা পরিচয় মুসলমান, আর একটা পরিচয় কি? আনসার। মুহাজির কারা ছিল? মুসলমানেরাই ছিল, তাদের একটা পরিচয় মুসলমান, আর একটা পরিচয় কি? মুহাজির। কথা বুঝেননি? তো ঠিক তেমনি যে কোনো ভালো নাম, আপনার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুর রহমান, অমুকের নাম আহমাদ, এটাও তো আমার একটা পরিচয়। যে কোনো বৈশিষ্ট্যগত ভালো নাম যে কোনো মুসলমান তার মুসলমান হওয়ার পাশাপাশি গ্রহণ করতে পারে। কথা মনে হয় বুঝাতে পারিনি আমি। আপনি নিজেকে হানাফি বলতে পারেন, কোনো সমস্যা নেই। কেউ কোনোদিন প্রমাণ দেখাতে পারবে না যে আপনার হানাফি বলাতে সমস্যা আছে, এটা কেউ প্রমাণ দেখাতে পারবে না। আপনি নিজেকে হানাফি বলতে পারেন, কোনো সমস্যা নেই। শর্ত হচ্ছে যে আপনি কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যায় মাযহাবের এমন কোনো ফতোয়া মানবেন না। যেটা কোরআন এবং হাদিস আছে সেটাই মানবেন। তারপরে আপনি হানাফি হন, কোনো সমস্যা নেই। আহলে হাদিস হন, কোনো সমস্যা নেই। নাম খারাপ না হলেই হলো, নাম ভালো হলেই হলো। জানাজার নামাজে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? সূরা ফাতিহা আদায় করা সুন্নাত, কেন করবেন না জানাজার সালাতে? আব্দুল্লাহ বিন আব্বাসের হাদিস। জামাতে থাকা অবস্থায় ও বাম পায়ের বাম বাম পা ডান পায়ের নিচ দিয়ে বের করে দিয়ে নিতম্বের উপর বসতে অসুবিধা হয়। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা ওই কাজ কারো উপর দেন না যে কাজ করার ক্ষমতা সাধ্য তার নেই। যদি এক খুবই কষ্ট হয় করতে না পারেন তো করবেন না।
আমার কোম্পানি আমার মাধ্যমে ডাক্তারদেরকে কি যেন লিখেছে, অনারিয়াম বা টাকা দেয় ও ওষুধ লেখানোর জন্য, এই টাকা রীতে কাজ করা বিস্তারিত জানাবেন। এখন কথা হচ্ছে, কোম্পানি যদি স্বেচ্ছায় ডাক্তারকে পরামর্শ দেয় কোনো ওষুধ লেখার জন্য, আর সেই ওষুধে যদি কোনো ক্ষতি না থাকে, বাস্তবিক যদি ওই ওষুধটা ওই কাজের হয়ে থাকে, তাহলে কোম্পানি এই অর্থ ব্যবহার করতে পারে এবং সেটা আপনি দিতে পারেন। কিন্তু কথা হচ্ছে ওই অর্থ থেকে আপনি কিছু মেরে নিলেন, সেটার প্রশ্ন হতে পারে আলাদা। প্যান্ট ভাঁজ করে, আর যদি ওষুধের মধ্যে সমস্যা থাকে অথচ কোম্পানি জোর করে সে ওষুধ চালাতে চাচ্ছে, এটা আপনারা জানেন, তাহলে তখন এটা হারাম হবে। প্যান্ট ভাঁজ করে টাকনুর উপরে তুলে সালাত আদায় করা যাবে কি? প্যান্ট কেটে ফেলতে হবে, এভাবে ভাঁজ করা যাবে না, কেননা সব কিছু সালাতে তাসবিহ পাঠ করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে, এই মাইক, টেবিল, জামা কাপড়, পানির বোতল, মোবাইল, গাড়ি, ফ্রিজ, কাগজ, সব কিছু তাসবিহ পাঠ করে কার? বিশ্বাস হয় না? হয় না? না এমনি বললেন? বিশ্বাস হয়? আগুনের জীবন আছে? হ্যাঁ, আগুন তো একটা বস্তু, তাই না? সে আগুনকে আল্লাহ বললেন ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। তো ইব্রাহিম আল্লাহর কথা শুনলো না শুনলো না? হ্যাঁ, ইব্রাহিম আল্লাহর কথা শুনলো না শুনলো না? আগুন আল্লাহ সুবহানাহু তাআলার কথা শুনলো। অতএব আগুন বস্তু হওয়ার পরও আগুন আল্লাহর তাসবিহ পাঠ করে। সেরকমভাবে সবই আল্লাহর তাসবিহ পাঠ করে। আপনার ওই জড়ানো জামাও আল্লাহর তাসবিহ পাঠ করে, অতএব কেটে ফেলতে হবে, জড়িয়ে রাখা যাবে না। বিভিন্ন প্রকাশনীর হাদিস নাম্বার ভিন্ন হয় কেন? সাধারণ বক্তাদের কথা অনুযায়ী হাদিস নাম মেলায় তখন মাঝে মাঝে খুঁজে পায় না। ঠিকই ধরেছেন, এটা অনেক বড় ঝামেলা। এটার সমাধান কি বলবো? এটার কোনো সমাধান নাই, কেননা এটা আগে থেকে এইভাবে চলে আসতেছে। যে যার অনুসরণ করতেছে সে তার প্রকাশনীর ব্যবহার করতেছে। আর আসলভাবেও হাদিস নাম্বার লাগানোতে মতভেদ আছে। হাফেজ ইবনু হাজার আসকালানির হাদিস নাম্বার একরকম, তারপরে পার্থক্যটা কোত্থেকে শুরু হয় আমি বলি আপনাকে। যেমন বোখারির ঘটনা আপনারা বুঝবেন না, তাও বলি। মনে করেন এটা বোখারি গ্রন্থ, এই বোখারি গ্রন্থে একটা আছে অধ্যায়ের নাম, অধ্যায়ের নামের পরে মূল হাদিস এখনও শুরু হয়নি। মূল হাদিস শুরু হওয়ার আগে কোরআনের আয়াত আছে, সাহাবীর কথা আছে, তাবির ফতোয়া আছে, শব্দের অর্থ আছে। মূল হাদিস আর অধ্যায়ের মাঝামাঝি। তো কেউ কেউ এসেছে ওই সাহাবীর কথারও নাম্বার দিয়ে দিয়েছে, ওই তাবির কথারও নাম্বার দিয়ে দিয়েছে। আর কোনো কোনো প্রকাশনী এসেছে বলছে না, আমরা শুধু হাদিসের নাম্বার দিব, সাহাবী তাবির কথার নাম্বার দিব না। ওর নাম্বার ভিন্ন হয়ে গেছে। এরকম বহু কারণ আছে নাম্বার ভিন্ন হওয়ার। তবে অধ্যায়ের নাম এই জন্য রাখা সবচেয়ে সহজ হাদিস খুঁজে পাওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি কি বলেন তো? অধ্যায়ের নাম। সবচেয়ে সহজ পদ্ধতি কি? হাদিসটা কোন কিতাবের? তো কিতাবুস সালাত, সালাত কিতাবের কোন অধ্যায়ে? তো রাফুল ইয়াদাইন অধ্যায়ে। যে প্রকাশনেরই হোক আপনি অধ্যায়ে চলে যাবেন, হাদিস পেয়ে যাবেন। এই জন্য অতীত যুগের কোনো মুহাদ্দিস, অতীত যুগের কোনো আলেম হাদিস নাম্বার মুখস্থ করতো না। হাদিস নাম্বার মুখস্থ করা কোনো সময় জ্ঞান নয়, এটা মানুষ জানেই না। মানুষ মনে করে হাদিস আর কোরআনের নাম্বার মুখস্থ থাকলে জ্ঞান হয়ে গেল। আরে না, হাদিস নাম্বার কারো কোনোদিন মুখস্থই ছিল না। হাদিস নাম্বার মুখস্থ করা জ্ঞান নয়। জ্ঞান হচ্ছে হাদিসের আরবি ইবারত মুখস্থ রাখা, আর এটা বলতে পারা যে হাদিসটা কোন কিতাবে আছে, কোন অধ্যায়ে আছে, এটা জ্ঞান। কথা বুঝাতে পারিনি, এটা আপনার বুঝতে আরও সময় লাগবে। তো হাদিস নাম্বার মুখস্থ করলে কেউ জ্ঞানী হয়ে গেল আর হাদিস নাম্বার বলে দিলে এটা ভুয়া কথা, এটা মানুষ বুঝে না। তাই গাভীর পেশাব জড়িত কাপড় পরিধান করে সালাত আদায় করা যাবে কি? যাবে। দলিল, প্রত্যেক যে প্রাণীর গোস্ত হালাল সেই প্রাণীর বর্জ্য পদার্থ পবিত্র। পবিত্র মানে সেটা খেতে হবে তা নয়। এই মাইকটা পবিত্র, তার মানে কি মাইকটা আমাকে খেতে হবে? এই কাগজটা পবিত্র, আমার পকেটে থাকলে সালাত হয়ে যাবে, তার মানে কি কাগজটা আমি খাবো? হ্যাঁ, তো পবিত্র মানে যে খেতে হবে তা কিন্তু নয়। পবিত্র মানে হচ্ছে গায়ে থাকলে ওটা সালাত হবে। কথা কি বুঝতে পারছেন? তো গাভীর পেশাব পবিত্র মানে গাভীর পেশাব খেতে হবে এটা নয়। প্রত্যেক যে প্রাণীর গোস্ত হালাল সেই প্রাণীর বর্জ্য পদার্থ পেশাব পায়খানা পবিত্র। কথা বুঝতে পারলেন? সেটা গায়ে লাগলে, কোথাও পড়ে থাকলে সেই জায়গায় সালাত হবে। এটা অনেক বড় বড় ইমামের ফতোয়া, অনেক বড় বড়। আমার এর উপর বিস্তারিত ইউটিউবে ভিডিও আছে, গাভীর পেশাব সংক্রান্ত অপবাদের জবাব। এটা লিখে সার্চ দিলে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক গাভীর পেশাব সংক্রান্ত অপবাদের জবাব আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, বিস্তারিত দলিল সহ আলোচনা আছে পনেরো বিশ মিনিটের। মৃত ব্যক্তির রুহের মাগফিরাতের জন্য যে জিয়ারতের আয়োজন করা হয় তাতে যাওয়া বৈধ কি? রুহের মাগফিরাতের জন্য একসাথে জিয়ারতে যেতে হবে আর কোনো ভিত্তি নাই। কিন্তু একা একা কবরে গিয়ে জিয়ারত করে কবরবাসীর জন্য দোয়া করা, মানে আপনি যদি শাহজালাল রাজিয়াল রাহিমাহুল্লাহর মাজারে যান তো কি জন্য যাবেন? যে আল্লাহ তুমি শাহজালালকে কবরের আযাব থেকে মাফ করিও, এই জন্য যাবেন, বুঝেননি? শাহজালাল মুখাপেক্ষী আপনার দোয়ার, এটা আপনার বুঝতে হবে। শাহজালাল আপনার দোয়ার মুখাপেক্ষী, আপনি তার জন্য দোয়া করুন যে আল্লাহ তাকে ক্ষমা করে দিও, তাকে মাফ করে দিও, তাহলে শাহজালালের মাজারে যাওয়া ঠিক আছে। আর যদি এই জন্য যান যে শাহজালাল বাবা তুমি আমাকে কিছু দাও, তাহলে আপনি হচ্ছেন মূর্খর মূর্খ, জাহেলের জাহেল। ওই নিজে বাঁচে না কবরে, ওর জন্য দোয়া করেন তো ওর কাছে চাইতে গেছে। তো কবর জিয়ারত করতে গেলে কবরবাসীর জন্য দোয়া করবেন। কবরবাসীর জন্য যখন দোয়া করবেন তখন সেই দোয়া দলবদ্ধ হয়ে সবাই মিলে জিয়ারত করতে করতে গিয়ে করতে হবে, এর কোনো ভিত্তি নাই। সেই দোয়া আল্লাহ রাসুল যেমন বাকিউল গারকাদে একা একাই চলে গেছে রাতের অন্ধকারে, একা একাই গিয়ে হাত তুলে দোয়া করেছে, আপনিও একা একাই আপনার বাবার কবরে যান, এটাই কবর জিয়ারত।
মিলাদ মাহফিল, মিলাদ মাহফিল মানে কি? মিলাদ মাহফিল মানে হচ্ছে জন্মদিনের অনুষ্ঠান সংক্রান্ত মাহফিল। মিলাদ মানে জন্ম হওয়ার সময়, জন্ম হওয়ার স্থান, এটার মানে কি মিলাদ। মিলাদ মাহফিল মানে হচ্ছে আল্লাহ রাসূলের জন্মদিনের সংক্রান্ত মাহফিল, যে মাহফিল আল্লাহ রাসূলের উপর দরুদ পড়া হবে, আল্লাহ রাসূলের জন্য চেয়ার খালি রাখা হবে, আল্লাহ রাসূল সেই চেয়ারে এসে বসবে, আল্লাহ রাসূল যখন আসবে তখন সবাই মাহফিলের দাঁড়িয়ে যাবে। এটার নাম কেয়াম। এটার নাম কি? কেয়াম। মিলাদ আর কেয়াম। কেয়ামে যখন দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গিয়ে তখন সবাই মিলে পড়বে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, বলতে বলতে বলবে ইয়া নবী সালাম আলাইকা। এটাই হলো মিলাদ আর কেয়াম। ঠিক আছে? তো এটার এখন হুকুম কি? এটার হুকুম হচ্ছে যে কেউ যদি মিলাদ কিয়াম করে তাহলে সে আল্লাহ রাসূলের ভালোবাসার দাবিতে মিথ্যুক। কথা বুঝতে পারলেন না পারলেন না? আমি যদি তাকে আল্লাহ রাসূলের ভালোবাসার দাবিতে মিথ্যুক প্রমাণ করতে না পারি তাহলে আমিও বক্তব্য দিব না। তাকে মিথ্যুক প্রমাণ করেই ছাড়বো যে তুমি আল্লাহ রাসূলকে ভালোবাসো না, তুমি আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করতেছ। একটা আজকের বক্তব্যে বলে যাই, সারা কোরআন সারা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে কিভাবে ডেকেছেন? দুইভাবে সম্মান দিয়েছেন। সারা কোরআনে আল্লাহ তার রাসূলকে দুইভাবে সম্মান দিয়েছেন। কয়ভাবে? দুইভাবে। আল্লাহ যখন ইব্রাহিমকে ডাকতেছেন তখন বলতেছেন ইয়া ইব্রাহিম, নাম ধরে। যখন জাকারিয়াকে ডাকতেছেন ইয়া জাকারিয়া, হে জাকারিয়া। সারা কোরআনে কোথাও খুঁজে পাবেন না আল্লাহ বলছে ইয়া মুহাম্মদ। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে ডাকেননি। এটা আল্লাহর সম্মান মুহাম্মদের জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটা সম্মান কি? আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ডাকেন তো এইভাবে ডাকবেন এই হাসিনা, এভাবে ডাকবেন নাকি? বলবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এইভাবে ডাকবেন না? তা আল্লাহ কোরআনে তার নবীকে এইভাবেই ডেকেছে। আল্লাহ কোরআনে আপনার তাশাহুদ পড়বেন, তাশাহুদের মধ্যে দেখবেন ইয়া আইয়ুহান নাবী আছে, আইয়ুহান নাবী আছে না নাই? কোরআনেও আছে ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক, হে মহামান্য নবী, হে সম্মানিত নবী, হে মাননীয় নবী, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন তারা যেন পর্দা করে। এই যে আইয়ুহা ব্যবহার করা হলে এর মানে হচ্ছে মাননীয়, মহামান্য, সম্মানিত। এখন আইয়ুহা উঠিয়ে দিয়ে যখন এই আশেকে রাসূলরা বলবে ইয়া নবী, মানে এই হাসিনা, মানে এই নবী, ইয়া নবী মানে এই নবী, যেমন এই হাসিনা, কথা বুঝেননি? আল্লাহ বলছে মহামান্য নবী, আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী, হে মাননীয় নবী, হে মহামান্য নবী, হে সম্মানিত নবী। আর আপনি আশেকে রাসূল হয়ে বলতেছেন এই নবী, তো আপনাকে আমি বেয়াদব প্রমাণ করে দিলাম না দিলাম না? আপনি কিসের আশেকে রাসূল? আপনি তো মিথ্যুক।
আরবি ভাষা সম্পর্কে জ্ঞান নাই। আরও ওরকম বহু দলিল দিতে পারবো আপনাকে মিথ্যুক প্রমাণ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার পদ্ধতি কি? তাশাহুদের মধ্যে আল্লাহ রাসূলের প্রতি সালাম আছে, ওটাই যথেষ্ট। তাশাহুদ অর্থসহ পড়ে দেখবেন, দেখবেন ওর মধ্যে আল্লাহ রাসূলের জন্য সালাম আছে। আর যখন আল্লাহ রাসূলের কবরের পাশে যাবেন তখন ডাইরেক্ট বলতে পারবেন আসসালামু আলাইকুম বা আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, বলতে পারেন যেভাবে তাশাহুদের মধ্যে আছে। এটাই সালাম দেওয়ার পদ্ধতি। আল্লাহ রাসূলের প্রতি দরুদ পড়ার পদ্ধতি হচ্ছে দরুদে ইব্রাহিম। আল্লাহ রাসূলকে সালাম দেওয়ার পদ্ধতি হচ্ছে তাশাহুদ। প্রথমে আমরা আল্লাহ রাসূলকে সালাম দিই, তারপর আল্লাহ রাসূলের উপর দরুদ পড়ি, তারপর নিজেদের জন্য কিছু চাই সালাম ফিরানোর পূর্বে। হুম, একজন বিবাহিত ছেলের সাথে বিয়ে ঠিক করে, তখন আমার মামারা আব্বার অনুপস্থিতিতে আমার বিয়ে দিয়ে দেয়, সেখানে আমার শ্বশুর মামা উপস্থিত ছিল। বুঝলাম না, আমার আব্বা আমার মত না থাকা সত্ত্বেও একজন বিবাহিত ছেলের সাথে বিয়ে ঠিক করে, তখন আমার মামারা আব্বার অনুপস্থিতিতে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়, এটাই হবে। যদি আপনার আব্বা যে ছেলেকে পছন্দ করেছে সেটার সাথে বিয়ে দেয় সেটা আলাদা, যদি অন্য ছেলের সাথে বিয়ে দেয় যেটার ব্যাপারে আপনার পিতা রাজি নয়, তাহলে এই বিয়ে হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহ রসুল বলেছে যে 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 বিবাহে মেয়ের অভিভাবক উপস্থিত নাই, আর যেহেতু পিতা বেঁচে আছে অতএব পিতার চাইতে বড় অভিভাবক কেউ নয়। যদি মনে করা হয় না পিতা অভিভাবক হওয়ার যোগ্য নয়, তাহলে সমাজের মানুষ একসাথে বসবে, বসে দেখবে যে তার পিতা পাগল। কথার কথা, একজন মেয়ের পিতা কি পাগল? তো সমাজের মানুষ বসে, মাথা মুরব্বী বসে, একসাথে বসে, পরিবার পরিজন আত্মীয় স্বজন বসে, গোপনে নয়, বসে যদি এই সিদ্ধান্ত হয় যে মেয়ের পিতা পাগল, এই মেয়ের পিতার অভিভাবক হওয়ার যোগ্য নয়, এই মেয়েকে আমাদের বিবাহ দিতে হবে, তখন সেটা আলাদা কথা। পিতা বেঁচে আছে তখন আর একজন অভিভাবক হবে, আর কোনো ইয়ে নাই, রাস্তা নাই। শরীয়ত, মারেফত, হাকিকত, তরিকত, ইসলামে ভাগ আছে কি এটা আমাদের জানা নাই, যেরকম কোনো ভাগ আছে কিনা। বর্তমানে কিছু অন্যায়কারী, জুলুমকারী, মিথ্যা সাক্ষ্য দানকারী নিজের পাপ মোচনের জন্য বা আল্লাহকে পাওয়ার জন্য আট রশি, দেওয়ানবাগি, ফুরফুরা শরীফ, বটেশ্বরী নাকি সুরেশ্বরী, লালন শাহ মাজারে যায়। ইসলামের দৃষ্টিতে ব্যাপারটি বুঝিয়ে চলুন। সে এখনো জানতে পারেনি আল্লাহ কে। তাকে আমার আজকের বক্তব্যটা শুনতে দিবেন, বক্তব্যটা শুনতে দেন এবং তাকে বলবেন যে এই বক্তব্যের আলোকে আপনি আরও পড়েন যে আল্লাহ কাকে বলে। আল্লাহর কাছে কিছু চাইতে হলে কারো মাধ্যম, কারো লিঙ্ক লাগে না, লাগে না।
এটি এটি শেষ, এটি শেষ।
রব আর ইলাহের মধ্যে পার্থক্য কি, এটা তো আজকে আলোচনা করেছি। মিলাদ ও মাহফিল আছে কি না, এটাও আজকে আলোচনা করলাম। কিভাবে সালাত আদায় করতে হয়, এটা লম্বা প্রশ্ন। এই জন্য আপনারা একটা বই পড়বেন, সে বইয়ের নাম হচ্ছে সিফাতু সালাতিন নবী, আল্লাহর রাসূলের সালাতের বৈশিষ্ট্য। লেখক আল্লামা মুহাম্মদ নাসির উদ্দিন আল আলবানী রাহিমাহুল্লাহ।
এটি আবার একটু রব আর ইলাটা এটা
আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহর লেখা বই, যেখানে সহি হাদিসের আলোকে তিনি সালাতের পদ্ধতি বলেছেন। আচ্ছা, উনি বলতেছেন যে রব ইলাহের পার্থক্য অনেকেই বুঝতে পারেনি। রব মানে হচ্ছে যিনি প্রতিপালক, পালনকর্তা, আর ইলাহ মানে হচ্ছে যার নিকটে চাওয়া হয়, যার ইবাদত করা হয়, যিনি ইবাদত পাওয়ার যোগ্য, তিনি হচ্ছেন ইলাহ। তো অতএব রব আর ইলাহের মধ্যে পার্থক্য এতটুকুই।